হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আলোচনা করব আমি নতুন একটা প্রজেক্ট নিয়ে, আর সেটা হচ্ছে TON KOMBAT। তো চলে আসি আমরা টোন কমব্যাটে। তো প্রথমে টোন কমব্যাটের লিঙ্ক আমাদের টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে, আপনারা ওখানে ক্লিক করে নেবেন। ক্লিক করলেই আপনারা এই ইন্টারফেসে চলে আসবেন। তো এখানে মেন কথা হচ্ছে যে আমরা যে এই টোন কমব্যাটে কীভাবে কাজ করব। তো সর্বপ্রথম আপনারা যখন এই অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন তখন এইরকম একটা ইন্টারফেস শো হবে। তো তারপরে হচ্ছে যে এইখানে অনেকগুলো ফিচার আছে, যেমন হচ্ছে earn, upgrade, combat, friends, airdrop. তো সর্বপ্রথম আমি একটা কথা বলি, এটা লিস্টিং হচ্ছে আর 32 দিন পরে। তো বাজারে আসতে এখনও 1 মাস 2 দিন বাকি। তো আপনারা যদি এই প্রজেক্টটাতে এখন থেকে কাজ শুরু করেন, তা আমার মনে হয় ভালো কিছু একটা আর্ন করতে পারবেন। ঠিক আছে, এটা হয়তো হ্যামস্টার মতো হবে না, যে হ্যামস্টার তো অনেক আশা দিয়েছিল, অনেক ভরসা দিয়েছিল, এমুক করে তুমুক করে ধুমুক করে, পরে দেখা গেল সব মূলা ঝুলাই দিছে। তো এই প্রজেক্টটা আশা করি তেমন হবে না। এটা হচ্ছে টোনের, মানে টন কিপার যে আছে না, ওই টন কিপারে একটা সেকেন্ড একটা প্রজেক্ট, যেমন হচ্ছে টোন ওয়ালেট, টোন ওয়ালেটের টোন কয়েন, এটা ওইরকম হচ্ছে এটা একটা, এটা হচ্ছে টোক কয়েন। ঠিক আছে, তো সুতরাং আপনারা যারা এর সম্পর্কে জানতে চান তারা নেটে সার্চ দিতে পারেন। আমি যেভাবে বললাম এভাবেই লেখা আছে। তো যাক, আমরা বিস্তারিত আলোচনা করি কথা না বাড়িয়ে। তো চলে যাবো আমরা হচ্ছে ফার্স্ট হচ্ছে আর্নিং অপশানে। আর্নিং অপশানে এখানে গেলে দেখেন এখানে ডেইলি বোনাস নামে একটা অপশন আছে। এইখানে আপনি যদি ক্লিক করেন তাহলে দেখা যাবে যে আপনি প্রতিদিন এই যে ফার্স্ট দিন হচ্ছে এই পরিমাপ থাকবে 0.1 থেকে আপনি 7 দিন যদি ক্লেম করেন তাহলে আপনাকে দেবে 1। তো এখানে আমি ক্লেম করিনি আজকে ভিডিওটা বানানোর জন্য, তো আমি ক্লেম করলাম, আমাকে 1 দিছে। আচ্ছা যাক, তারপর হচ্ছে নিচে অনেকগুলো কাজ আছে। এই কাজগুলো আপনি যদি প্রতিটা টাস্ক কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনাকে 1 থেকে 0.5 পর্যন্ত তারা কয়েন দিয়ে দিবে। এইখানে কাজগুলো তেমন আহামরি তেমন কঠিন না। আপনি যদি এখানে একটা ক্লিক করেন, এখানে ওপেনে ক্লিক করবেন, ওপেনে ক্লিক করলে এখানে আপনি কাজ করেন বা না করেন পরে কেটে দিলেন। এই দেখেন আপনার কিন্তু ওটা হয়ে গেছে, জমা অলরেডি হয়ে গেছে। আমার জানি এখানে 214 আছে না, এখন যদি আমি এটা ক্লিক করি, আমি এটা অন করলাম না, কথার কথা, আমি এটা জাস্ট একটা ক্লিক করব, ক্লিক করলেই এটা অটোমেটিক হয়ে যাবে। এই যে হয়ে গেছে, যেমন এখানে 214.55। তো এইভাবে আপনারা কি করবেন, এই টাস্কগুলো কমপ্লিট করে ফেলবেন, তাহলে কি হবে আপনার এখানে ব্যালেন্সে কিন্তু কয়েনটা বাড়বে।
2 নম্বর অপশানে চলে যাই, হচ্ছে আপগ্রেড। তা আপগ্রেডটা কি, এখানে দেখেন আপগ্রেড, আপনার খেয়াল রাখবেন, লক্ষ্য রাখবেন এখানে যে তিনটা অপশন আছে, একটা আছে পকেট লেভেল, একটা স্যালারি লেভেল, আর একটা আছে অনার লেভেল। এখানে আমি এই তিনটে লেভেল নিয়ে একটা আলোচনা করি। যেমন পকেট লেভেল হচ্ছে কোনটা, আপনারা আবার বলবেন যে লেভেল আবার এতগুলো কেন? তো আমি বলবো যে এখানে একটা লেভেল কিন্তু কাজ এক এক রকম। আপনার এই দেখেন এখানে পকেট লেভেল আছে না, এই লেভেলটা কাজ মূলত হচ্ছে এটা মানে আপনার টাইমটাকে বৃদ্ধি করানো, ঠিক আছে। আপনারা যখন নতুন এই প্রজেক্টে কাজ শুরু করবেন তখন দেখবেন আপনার 2 ঘন্টা 50 মিনিট বা 60 মিনিট থাকবে। আপনার ওই 2 ঘন্টা যদি আপনি এখানে লেভেল বাড়াতে চান তা সেক্ষেত্রে কিন্তু আপনার কয়েন কাটবে। যেমন এইখানে আমি যদি এখন আমি এখন লেভেল 6 আছি, আমি যদি 7-এ যেতে চাই তাহলে আমার কিন্তু 12টা কাটবে। এই যে দেখেন আমি একটা দেখাই আপনাদের, আমার এখানে কত আছে 6 ঘন্টায় 6.5। আমি যদি 7 নাম্বার লেভেল যেতে চাই তাহলে আমার কিন্তু 8 ঘন্টায় আমার ক্লেম করতে হবে। তা আমি যদি এখানে ক্লিক করি, এই দেখেন উপরে পকেট আপগ্রেডেড এরকম নামে একটা মেসেজ শো করবে আপনি যদি আপডেট করেন। আমি কিন্তু এখন আমার 8 ঘন্টা গেলাম, আমি যদি আবার 12 ঘন্টা যেতে চাই তাহলে কিন্তু আমার 60টা কাটবে। তা আমার এত দরকার নাই ভাই, গরিব শরীফ মানুষ। আচ্ছা যাক, এটা হচ্ছে ওইটা। তো তারপরে স্যালারি লেভেলটা আবার কি, এইটা হচ্ছে কোনটা, ধরেন আপনি যে 1 ঘন্টা থেকে 2 ঘন্টা গেলেন, ঠিক আছে, যাওয়ার পরে কি হলো, আপনার ওখানে একটা কয়েন দিচ্ছিল 0.24 কথার কথা। তো আপনি টাইমটা বাড়লো, কিন্তু আপনি যদি চান এখন টাইমটা বাড়লো প্লাস হচ্ছে আমার টোকেনটা বাড়ার দরকার, তাহলে সেটা হচ্ছে এই স্যালারি লেভেল, ঠিক আছে। তা আমি আছি 4 নম্বর লেভেল, যে 4 নম্বর লেভেল থেকে 5 নম্বর লেভেলে গেলে আমার কিন্তু 12টা টোকেন কেটে নেবে। তো আপনারা যদি চান করতে পারেন, আমার দরকার নাই। আপনারা 1 থেকে 2 যাবেন, এভাবে কিন্তু আপনার টোকেনটা কেটে নেবে। আর যত লেভেল যাবেন তত টোকেনটা কাটবে। অনর লেভেলটা আবার কি দেখেন, অনর লেভেল হচ্ছে কি, এখানে আপনি যদি ওপেন মিশনে ক্লিক করেন তো দেখেন এখানে লেখা থাকবে যে রেফার এ ফ্রেন্ড, যে কোনো একটা রেফার হলে এই 1 নম্বর টাস্কটা ক্লিয়ার, আর যে কোনো 3টা রেফার হলে আপনার এই 2 নম্বরটা ক্লিয়ার, রেফার 3 ফ্রেন্ড। আর কমপ্লিট চেক ইন 2 উইকস, আপনি যদি এই দুটো কমপ্লিট করেন তাহলে এটা কমপ্লিট হবে, আর এটা যদি কমপ্লিট করেন তাহলে এটা কমপ্লিট হবে। তো আপনি তারপরে এখানে গট ইটে ক্লিক করবেন, তাহলে এটা মিশন ক্লিয়ার। আচ্ছা, তারপর হচ্ছে আরেকটা ব্যাপারে যাই, এটা হচ্ছে কমব্যাট অপশন। তো কমব্যাট অপশনটা কি, এটা গেমিং টাইপের, ঠিক আছে। আর ধরেন আপনি যদি খেলতে চান, তো আপনি খেললে কিন্তু এখানে কিন্তু একটা কয়েন কিন্তু জমা হবে। যেমন এই যে এখানে দেখেন 630 নামে একটা কয়েন কিন্তু আছে অলরেডি। আমি কিন্তু এটা গেম খেলে এটা কিন্তু আমার পয়েন্ট হয়েছে। তো আপনারা যারা গেম খেলতে এখানে ক্লিক করবেন, ক্লিক দেখেন আমি একটা লাইভ দেখাই দিই। যখন আপনি এখানে ক্লিক করেন আমার প্রতিপক্ষ কিন্তু এই অবস্থা, আপনার কিন্তু মাথার উপর মারতে হবে, এই যে চোখটা আছে না ওইখানে মারলে কিন্তু আপনি তাড়াতাড়ি জিতে যাবেন।
তো এইভাবে আপনারা গেমটা খেলবেন। আমি কিন্তু হেরে গেছি, তো আপনারা হারবেন না, একটু ভালো করে যদি খেলতে পারেন, মাথার উপর ক্লিক মারতে হবে, তাহলে আপনি জিতে যাবেন। আচ্ছা, ওইটা গেল। তো এইখানে আবার কি আছে, আপনি কত নম্বর র্যাঙ্কিং আছেন ওইটা কিন্তু এখানে শো করবে। এখানে যে ক্লিক করেন, এই যে র্যাঙ্ক ম্যাচ, এটা এখন শো করছে না, এটা সমস্যা মনে হয়। আচ্ছা, তারপর হচ্ছে ফ্রেন্ড। ফ্রেন্ড নামার অপশনে কি, আপনি যদি এখানে কাউকে রেফার করেন, তারা যে একটা আর্ন করবে, ধরেন আমার এখানে 12টা রেফার আছে, তো 12 জন থেকে আমি কমিশন পাইছি হচ্ছে 7.15 কয়েন, খুবই সামান্য কমিশন। তো আপনারা যারা রেফার করতে পারবেন, এখান থেকে রেফার খুব কম আর্ন হয়। তো যদি চান রেফার করতে পারেন, না চাইলে নিজে থেকেই কাজ করতে পারেন। এই প্রজেক্টটার এটা একটা বেনিফিট যে রেফার ছাড়াও ভালো মানে একটা ইনকাম কিন্তু হয়। তো তারপর অপশান চলে যাব। তারপর অপশান হচ্ছে এয়ারড্রপ। এয়ারড্রপে দেখেন কী কি তারা বলছে যে তারা তো 32 দিন পর একটা লিস্টিং ডেট দেবে বা লিস্টিং করবে, তো সেই ক্ষেত্রে তারা কোন কোন বেসমেন্টের উপর ভিত্তি করে তারা টাকাটা দিবে, ঠিক আছে। এইখানে কিন্তু আবার একটা কথা আছে, কীরকম আমরা কিন্তু এর আগেও কাজ করছি হচ্ছে ইয়াতে কী না বলে হ্যামস্টার কম্প্যাটে, ওইখানে তারা কিন্তু অনেকগুলো টাস্ক দিয়ে দিয়েছিল যে এই এই টাস্কের উপর ডিপেন্ড করে কিন্তু কয়েন দেওয়া হবে। কিন্তু ইনারা আবার কী করছে, একটা ইনাদের কিন্তু অবস্থানটা ভালো আরও, ওইখানে ওরা 8-10 টাস্ক দিয়েছিলো, এরা কিন্তু 4টা টাস্ক। যেমন আপনি যতগুলো টোকেন আর্ন করবেন তার উপরে বেসমেন্ট করবে এই যে টোকেন ইনকাম, এটা দিবে। তারপর হচ্ছে কমব্যাট, আপনি যে এখানে দেখেন ক্লেম স্যালারি অ্যান্ড হচ্ছে কমব্যাট, আপনি যেটা পয়েন্ট যে মেন কথা যেটা হচ্ছে প্যাসিভ ইনকাম ওইটা, আর হচ্ছে আপনি এই যে এখানে আপনার গেমটা খেললেন, এই যে কমব্যাট, এই যে পয়েন্টটা আছে না, এই দুটা মিলিয়ে হচ্ছে আপনার ওই প্রথমটা আর কি, এই যে এটা টোকেন ইনকাম। আর অ্যাচিভমেন্টটা কোনটা, এটা হচ্ছে হায়ার চান্স অফ উইনিং। এই যে ধরেন আপনি 20টা গেমস খেললেন, খেলার পর 30টা জিতলেন, তো এই 30টা গেম জিতার উপরে কিন্তু আপনাকে একটা পয়েন্ট দিবে। আর তারপর হচ্ছে লগ ইন লেভেল, ধরেন আপনি এই লেভেলটা আছে না, এই লেভেলটা আছে এখানে, যে এই লেভেলটা পাওয়ান, এটা কিন্তু আমার লেভেল। এখানে কিন্তু আপনি যদি ক্লিক করেন তখন দেখবেন যে এখানে একটা কিন্তু কয়েন শো করছে, এই দেখেন 26, এইটাই হচ্ছে তার একটা লগ ইন লেভেল, ঠিক আছে। তো এটা গেল। এটার পরে হচ্ছে আরেকটা আছে কোনটা, টোন সাবস্ক্রিপশন। তো আপনি যখন এই এয়ারড্রপ ফার্স্টে যাবেন তখন এখানে কিন্তু আপনাকে কিছু ই দেওয়া থাকবে, টাস্ক দেওয়া থাকবে এইখানেই, সেম এইখানে। তো আপনি ওই এইখানে লেখা থাকবে যে আপনি ওদের টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্লাস হচ্ছে ইউটিউব আর আবুজাবি কয়েকটা থাকবে, ওইগুলো যদি আপনি সাবস্ক্রাইব করে দেন তাহলে কিন্তু আপনার এই টাস্কটা কমপ্লিট হয়ে গেল। তাহলে সোজা কথা, এইখানে ঝামেলাটা কম। তা আপনারা যদি চান কাজ করতে পারেন। আর সর্বশেষে বলি, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিবেন, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই বলেই আজকে এখানে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।